নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা কোচিং সেন্টারের রিসিপ্টের ডিজাইন শেয়ার করছি। যে ডিজাইনটা তোমরা দেখছো, এই ডিজাইনটা হচ্ছে একটা কোচিং সেন্টারের রিসিপ্ট। এখানে কেমিস্ট্রি পড়ানো হয়। দেখছো যেখানে কেমিস্ট্রি অ্যান্ড কেমিস্ট্রি, এটা হচ্ছে কোচিং সেন্টারের নাম সম্ভবত। স্যারের নাম হচ্ছে গোপাল লয়, তার ফোন নাম্বার এখানে দেওয়া আছে। খুব সুন্দর একটা ফরম্যাট। এখানে ইলেভেন এবং টুয়েলভ এই দুটো ক্লাসে কিন্তু পড়ানো হয়। তাই তোমরা যদি চাও তো এই যে ক্লাস লেখাটা আছে এখানে কিন্তু ব্ল্যাঙ্কও রাখতে পারো। স্যারের কথা অনুযায়ী কিন্তু এখানে আমরা টুয়েলভ এবং ইলেভেন কিন্তু দু ধরনের কিন্তু রিসিপ্ট আমরা তৈরি করেছিলাম। এই যে রিসিপ্টটা, এই সাইজ হচ্ছে আমরা করেছিলাম একটা এ ফোর পেপারে দুখানা এবং এর বাঁ দিকে কিন্তু বাইন্ডিং হবে। এখানে serial number, main class, joint class, for the month of rupees, number of month এবং টোটাল, এই ধরনের উপরে একটা হেডিং ওরা করেছিল। এছাড়া গ্র্যান্ড টোটাল আছে, রুপিস আছে, ডিপোজিটার সিগনেচার এবং অফিসিয়াল সিগনেচার আছে। আচ্ছা বন্ধুরা, এটা করতে গিয়ে বা আমার কম্পিউটারে কোরেল ড্রতে একটা সমস্যা হয়েছিল। এই সমস্যা কিন্তু অনেকেরই হয়েছে, সুতরাং এটাকে কিন্তু আমি কীভাবে সমাধান করতে তোমাদের আমি দেখিয়ে দেবো সবার শেষে। তার আগে বলে দিই যে এখানে কিন্তু আমরা একটা ডট ইউজ করেছিলাম, অর্থাৎ হাফ টোন কিন্তু ব্যবহার করেছিলাম। কীভাবে হাফ টোন ব্যবহার করতে হয় কোরেল ড্রতে, কীভাবে ফটোশপে গিয়ে হাফ টোন তৈরি করে এখানে নিয়ে আসা, তার কিন্তু অনেক ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে করেছিলাম। তোমরা সার্চ করতে পারো হাফ টোন লিখে আমার চ্যানেলে, তাহলে কিন্তু পেয়ে যাবে। আজ কিন্তু আমি করে দেখাচ্ছি না, শুধুমাত্র এই যে রিসিপ্টটা এটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। কিছুদিন আগে আমি কিন্তু এই ডিজাইনটা আমরা করেছিলাম। আর এই ফাইলটার যে ভার্সান সেটা কিন্তু আমি খুব কম করে দেবো, অর্থাৎ ইলেভেনে করে দেবো, যাতে সবাই কিন্তু ইউজ করতে পারে। আচ্ছা বন্ধুরা, যে সমস্যার কথা আমি তোমাদের বলেছিলাম সেটা বলছি। এখানে দেখো যে এখানে যখন আমরা লিখছিলাম অফিসিয়াল সিগনেচার ডাবল এফ, এখানে কিন্তু আমাদের একটা বক্স শো করছে। এই সমস্যা কিন্তু আমার একার নয়, অনেকের কিন্তু এই সমস্যা হয়েছে এবং তারা অনেক সময় ইউটিউবে সার্চ করে বা কখনো গুগলে সার্চ করে কীভাবে সমাধান করার জন্য। আমি খুব সহজে তোমাদের বলে দেবো কীভাবে এর সমাধান করবে। দেখো, আমি যদি এখানে অফিসিয়াল লিখছি, ঠিক আছে, একটা বক্স কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে। এক্ষেত্রে তোমরা কি করবে, খুব সহজ এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু তোমরা এই সমাধানটা করতে পারবে। এই দেখো, আমরা কি করব, এই যে যে বক্সটা এখানে তৈরি হয়েছে এটাকে আমরা টেক্সট টুলের সাহায্যে আমরা সিলেক্ট করব এইভাবে।
এবং দেখবে যে এখানে একটা ডাউন অ্যারো কিন্তু শো করছে, দেখো ডাউন অ্যারো শো করছে এবং এখানে কিন্তু আমাদের আঙুল আসছে, ঠিক আছে। তোমাদেরও ঠিক এরকমই আসবে। তোমরা কী করবে, এখানে ক্লিক করবে এবং এখানে রিমুভ অল এই অপশানে কিন্তু ক্লিক করে দেবে, রিমুভ অল মনে রাখবে, ঠিক আছে। তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এ দেখো অফিসিয়াল। ওকে, তো বন্ধুরা আজকের এই ছোট্ট একটা ভিডিও ছিল, যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাথে থাকবে। Thank you.